শীত আসছে, জুড়ি হ্যাঙ্গার ব্যাপক চলে, মানে অনেকগুলা দিতে পারবেন।
আপনি অল্প জায়গার ভিতরে বাসায় হাত মোজা পা মোজা আপনি যা দরকার সবগুলো দেখতে পারবেন। সারা দিনের জন্য আপনি ব্যবহার করতে থাকেন, একটানা শুধু চলবে একবার লাস্ট শেষ হওয়া পর্যন্ত।
একটা একটা না এটা এক মেশিন চলবে।
হ্যাঁ, পাঁচ টাকা থেকে শুরু।
আপনার যে শার্টের বোতাম, এখানে ক্লিক করলে একা একা লেগে যাবে।
হ্যাঁ, এক এক লাগে লেগে যাবে। একটা শোরুম সাজানোর জন্য আপনি যাবতীয় যে কোনো ধরনের সব ধরনের প্রোডাক্ট আমার কাছ থেকে আছে ইনশাল্লাহ। ভিডিওতে
দোকানে সরাসরি চলে আসলে এক পিস পাইকারি দামে।
ইনশাল্লাহ বিশ টাকা থেকে শুরু, কুরিয়ার পলি ভাই তিন টাকা থেকে শুরু।
আচ্ছা, গ্লোগান বেল ছিদ্র বা ঘাট করার জন্য মানে এর একটা কিনলে আর লাগবে না।
ব্লু গান জি দুশো পঞ্চাশ টাকা হয় না, আর লাগবে না আজীবনের জন্য। কাঠে লাগবে, এটা দেওয়ালা লাগবে, সবকিছু লাগবে।
কাঠ দেওয়ালে।
এটা অরিজিনাল চায়না। এক পাশে মালের দাম লিখলেন, এক পাশে মালের সিরিয়াল কোড লিখলেন, এক ফান্সে দুইটা জিনিস চলে আসবে আপনার।
আচ্ছা আচ্ছা,
আপনি শোরুমের নাম ব্যান্ড করে নেবেন, করে নিতে পারেন। ব্লেজার বা আপনার প্যান্ট আপনি যে কোনো শোরুমে আপনি ইউজ করতে পারবেন আজীবনের জন্য, আজীবন আজীবন লাইফ গ্যারান্টি, কোনো প্লাস্টিক নেই।
ধরে যতটুকু বুঝতে পারবেন
এস এস ঢলের জগতে দিকে হলো যে আমি এজেন্ট। এটা মুভ করবে কিন্তু, চারিদিকে ঘুরবে, অরিজিনাল চাইনিজ।
ঘুরবে চাইনিজ, এই ভালো কোয়ালিটি এগুলা।
এটা
তো হ্যাঙ্গারের একেবারে অভাব নাই, গোল্ডেন কালার
গোল্ডেনের সাথে গোল্ডেন ইউবার টিবার নিতে পারবেন। লেডিস জেন্টস বয়েজ আমার কাছে আছে এক খোপ একশো টাকা।
সবার আছে।
যেদিন ফোন এদিনে ডেলিভারি ইনশাল্লাহ। আপনি এটা তো দুশো কেজি লোড দেন, কোনো সমস্যা হবে না। এটা চাইলে আপনি ষাট ইঞ্চি, বাষট্টি ইঞ্চি, চৌষট্টি ইঞ্চি করতে পারবেন। আমারটা হলো সবচেয়ে লেন্থ বেশি। এটা কি পারে না, আপনি তো পানিতে দশ বছর পালে রাখেন, কিছু হলে আমার তো আমার দিয়ে দেবেন, চ্যালেঞ্জ করে মেমোতে লিখে দিব, দুই সাইডে মাল দিতে পারবেন। এই সরকির ভিতরে আপনি গোল্ডেন কালার চান, আমার কাছে আছে।
আচ্ছা, চলে আসছি তালহা হ্যাঙ্গার হাউসে, সাথে আছে আমাদের রিপন ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। অনেক আইটেম আছে, সারা বাংলাদেশে সর্বনিম্ন পাইকারি দামে বিক্রি করা হয়। এখন আছি আপনাদের শোরুমে এবং আপনাদের গোডাউনের থেকে আমরা দেখানোর চেষ্টা করব কি কি আইটেম আছে।
ইনশাল্লাহ আমি এখান থেকে ভাই সিম্পলে কিছু আইটেম দেখাবো, বাদ বাকি এভরিথিং সব আইটেম আমি দেখাবো শোরুম থেকে।
আচ্ছা, শোরুমে সব আইটেম আছে কিন্তু।
সব আইটেম আছে। আপনি এক বসাতে একটা দোকান ইন্টেরিয়র ডেকোরেশন করার জন্য যা প্রয়োজনীয় এভরিথিং, আপনি কোথাও যেতে হবে না ইনশাল্লাহ, সব ধরনের পেমেন্ট।
আচ্ছা, সব পাওয়া যাবে
ভাই পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা থেকে হ্যাঙ্গার শুরু, পাঁচ টাকা, পাঁচ টাকা ভাইয়া।
পাঁচ টাকা থেকে হ্যাঙ্গার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এগুলো পাঁচ টাকা।
এই যে শীতের সিজন আসছে, বাচ্চাদের জন্য হাত মোজা পা মোজা ঝুলে রাখবেন, একশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, শীতের শীতনের জন্য।
হ্যাঁ, শীতের সিজনের জন্য একশো টাকা ভাই।
আচ্ছা
এখন যে কোনো ঘরে ইয়েতে অনলাইনে সবার জন্য হিট ভাই, এই যে বাটন পড়ে গেছে লাগিয়ে দেওয়ার জন্য এটা নিতে পারবেন ভাই আমার থেকে।
আচ্ছা, মানে আপনার যে শার্টের বোতাম এখানে ক্লিক করলে একা একা লেগে যাবে।
হ্যাঁ, এক এক লাগে লেগে যাবে।
দাম কত ভাই?
তিনশো পঞ্চাশ টাকা ভাই, অনলাইনে বিক্রি করে ছশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা জি দিয়ে দিলাম ভাই
আপনাদের দাম তিনশো পঞ্চাশ। দোকানে সরাসরি চলে আসলে এক পিস পাইকারি দামে।
ইনশাল্লাহ ভাই। একবার এক পিস পাইকারি দামে আপনি যদি চান সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি আমার কাছ থেকে আমার দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, গ্লাস হুক কত করে
যেমন এই যে গ্লাস হুক, হ্যাঁ এটা ধরে নিন ভাই দুশো টাকা, এটা হলো অরিজিনাল চায়নাটা।
এগুলো? আচ্ছা ভাই, এটা কি কাঠে?
আবার আছে ভাই আশি টাকা, কাঠে লাগবে, এটা দেওয়ালা লাগবে, সবকিছু লাগবে, এটা অরিজিনাল চায়না।
কাঠে লাগবে, কাঠ দেওয়ালে। আচ্ছা, চার পিস একশো টাকা।
এই যে ভাই চার পিস একশো টাকা, জি তিন পিস ষাট টাকা।
এগুলো কোলে আবার তিন পিস ষাট টাকা,
এগুলো হলো এই যে যেমন দেখেন, এটা হলো আর পঞ্চাশ টাকা, জি আমি দিয়ে দিব আপনার।
পঞ্চাশ টাকা আবার।
এই যে এটা হলো আবার একশো বিশ টাকা। এগুলো চায় না জি, আর অনেক ধরনের হিউজ আইটেম আছে।
দাম যেমন মান তেমন। এইখানে কিন্তু আরো কোয়ান্টিটি।
আচ্ছা যাক, আমি দেখাই ভাই, অতি পাঁচটা ভাই একটা শোরুম শুরু করলে সবার প্রয়োজন, নিত্য প্রয়োজন প্রাইস মেশিন ভাই।
আচ্ছা আচ্ছা, প্রাইস মেশিন কত উঠছে ভাই?
এই যে আপনি যা মন চায় দেখেন, এখানে চব্বিশ হাজার সাতশো বারো টাকা আমি উঠেছি।
অনেক টাকা উঠছে।
আপনি যা মন চায় এক লক্ষ টাকা থেকে শুরু করে আপনার এইট ডিজিট আছে, এইট ডিজিট আপনি এক লক্ষ টাকা পর্যন্ত, দশ লক্ষ টাকা করতে পারেন।
আর দু একবার মারেন তো ভাই, আর দু একবার, যতবার মারবো ততবার হবে,
হ্যাঁ, যত মানতে চান আপনি, যা বসাতে চান সবে আছে, তাই হবে।
তাই হবে। প্রাইস মেশিনে দাম কত ভাই?
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা ভাই, সাথে একটা কালি ফ্রি।
প্রাইস মেশিনটার
প্রাইস মেশিনের যে কালিটা, এটাও আমি একটা কালি আপনাদেরকে দিয়ে দিব, এক্সট্রা এক্সট্রা একটা কালি দিয়ে দিব।
তাও আচ্ছা, এক্সট্রা এক্সট্রা থাকবে।
আচ্ছা যাক রিয়াজ ভাই, মানুষ জিজ্ঞেস করে ভাই এর থেকে ভালো কিছু আসেনি ভাই, এটা তো ইয়ে হয়ে গেছে, ওল্ড হয়ে গেছে ভাই।
আচ্ছা, প্রাইস মেশিন। আচ্ছা আচ্ছা
আপডেট আপনি কত নিতে চান ভাই? আপনি যেমন খাবেন তেমন খাওয়াবো। টুইন কোডের মেশিন ভাই, টুইন বারকোড।
ভাই, আচ্ছা আচ্ছা
ধরেন আপনি এখানে এক পাশে মালের দাম লিখলেন, এক পাশে মালের সিরিয়াল কোড লিখলেন, এক ফান্সে দুইটা জিনিস চলে আসবে আপনার, দুইটা চলে আসছে, এই যে একটা ডিজিট একটা ডিজিট।
আচ্ছা আচ্ছা, দুইটা আসছে। আচ্ছা,
আচ্ছা এই গেল একটা ভাই। আরো আপডেট নেবেন ভাই, আপডেট জগৎ আপনি কোনটা চান ভাই?
আরো আছে। এইগুলা প্রাইস মেশিন আবার ডিজিটও উঠতেছে,
ডিজিটে উঠতেছে, ইভেন এটা হলো টুইন বারকোডের মেশিন। আচ্ছা হ্যাঁ, এই যেমন দেখেন, এই যে আরেকটা মেশিন, ঠিক আছে, এটা টুইন লেসের মেশিন।
বারকোড উঠবে। আরেকটা মেশিন, আচ্ছা দুইটা হবে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এগুলা এগুলা অনেকগুলো অনেকগুলো রেট আসলে ভাই।
এই ধরনের প্রাইস একটু ভিন্ন ভিন্ন হয়।
এইসব জিনিসগুলো ভাই অনেক ইউনিক আপডেট, এগুলো অনেকজনের এগুলো ইয়ে করতে পারে না।
আচ্ছা, ওঠানামাও করে।
যেমন অনেকজনে চায় যে ভাই আপডেট ভালো আজীবনের জন্য, আমি বলবো আজীবনের জন্য আপনি এটা জি, যেমন টিকে সাতশো বিশ টাকা, আপনি পার্সেন্টেজ দিচ্ছেন পাঁচ পার্সেন্ট লেস আছে, সাতশো বিশ টাকা আপনি পাঁচ পার্সেন্ট লেস দিয়ে দিবেন।
আচ্ছা, এই যে মারতেছেন প্রাইস মেশিন সবই। আচ্ছা আচ্ছা
ওই যে প্রাইস ক্লিপ লাগা লাগিয়ে রাখতে হবে না, যে আপনি ডিসকাউন্ট ক্লিপ লাগিয়ে রাখতে হবে না, এটাতে সবকিছু করে ফেলতে পারবেন, সেটা উঠে যাবে।
আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্ট দিছি সেটা উঠবে, কত কত দাম সেটাও উঠবে, অটো সিস্টেম বলতে গেলে।
আপনি যা দিতে চান উঠবে, অটো সিস্টেম ভাই।
আচ্ছা, প্রাইস কত হবে এইগুলার?
ভাই এটা একদম আঠারোশো টাকা, জি একদম আঠারোশো টাকা, আজীবনের জন্য, আজীবন আজীবন লাইফ গ্যারান্টি।
এটা আবার প্রাইস বেশি, মানে এটা হেভি কোয়ালিটি মনে হচ্ছে,
এটা steel, magnet free, magnet free ভাই।
ভালো চলে। আচ্ছা, ভালো কোয়ালিটি আর কি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আপনি যেমন নিতে চান ভাই।
আচ্ছা, ট্যাগ মেশিন আছে না ভাই আপনাদের কাছে?
এরপর আসেন ভাই, যেটাকে বলা হয় যে আমগো, হ্যাঁ এই প্রাইস রোল দুশো টাকা ভাই, দশ পিস দুশো টাকা, বিশ টাকা পিস।
ট্যাগ মেশিন এর যে রোল, এইগুলাও তো আপনাদের কাছে হয়। কত পিস? দশ পিস, বিশ টাকা।
জি ভাই দিলাম, যান আপনার আরো কমে যাবে ভাই।
আচ্ছা, এর থেকে এর থেকে লো কোয়ালিটি হইলে প্রাইস কমবে আরো।
আপনার আরো ছোট মাল আছে যেগুলো মানুষ বিক্রি করে বাজারে, এগুলো ভাই আমরা বিক্রি করি না। আমাদের রোল দেখছেন, এক একটা রোল, আমাদের রোল হলো বড় বড়। আচ্ছা যাক ভাই, ট্যাগ গান মেশিন, একটা জামা কাপড়ে আপনি শার্টের ট্যাগ লাগাবেন, নিজের নামে ট্যাগ লাগাবেন, ট্যাগ গান মেশিন।
ট্যাগ গান। আচ্ছা আচ্ছা, এই যে এই যে ট্যাগ,
এটার দাম হলো ভাই, জি আমার কাছ থেকে আমি দেখাচ্ছি একটা একটা করে ভাইয়া।
একটা প্রেস করে দেখান তো চাপ দিয়ে।
এই যেমন আমি আপনার একটা জিনিস দেখালাম, এটা রাইট লেগে গেছে
ধরেন এটা শার্ট আর এটা এই যে গান, একটা প্রেস করছেন হয়ে গেছে। আরেকবার করেন তো ভাই। এই যে অটো ট্যাগ গান, ট্যাগ
অটো, ঠিক আছে। এটা নাম হলো ট্যাগ গান মেশিন, এটা হলো ট্যাগ রগ, ট্যাগ গান মেশিন ভাই দুশো পঞ্চাশ টাকা।
রগ, রগের দাম কেমন হয়?
রগ ভাই পাঁচ হাজার পিস একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পিস রগ মাত্র একশো টাকা।
জি ভাই ভালো তো শেষ নাই, আপনি যেমন খাবেন তেমন খাওয়াবো মানুষ আপনাকে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকমের থাকে।
আপনি যদি আরো রুচিশীল লাগে ভাই,
এইটার
পানি যখন খাবেন আপনি যেমন কোনো আওয়াজ হয় না, ঠিক তেমনি কোনো আওয়াজ হবে না, সারা দিনের জন্য আপনি ব্যবহার করতে থাকেন, একটানা শুধু চলবে একবার লাস্ট শেষ হওয়া পর্যন্ত।
আচ্ছা একটা একটা না এটা এক মেশিন চলবে।
হ্যাঁ হ্যাঁ একবারে দেখছেন শেষ, জিনিসটা পড়ে যাবে, ব্যাস শেষ হয়ে গেছে, পড়ে গেছে।
এই যে শেষ হয়ে গেছে। এই যে এই যে মানে অটো ভাই, এইগুলোর দাম তো বিভিন্ন রকমের হয়ে থাকে।
ওকে ভাই, আচ্ছা অনেক ধরনের আর আরো ইউনিক নেবেন, আরো আপডেট নেবেন ভাই।
আরো ট্যাগ ট্যাগ গান আছে।
হ্যাঁ আপনার আমার কাছে ট্যাগ গান জগতে আটটা ডিজাইন আছে, আপনি আমার কাছে প্রাইস মেশিন জগতে আরো ছয়টা ডিজাইন আছে।
আচ্ছা আরো
আপনি এগুলো এত আপডেট যত নিতে চান আপনি আমি এত দিতে পারবো। আচ্ছা যাক ভাই, রেজ ভাই এটা গেল একটা, এইগুলো গেল।
দিতে পারবেন। আচ্ছা
আপনি আপনার দোকানের নামে ট্যাগ করে নেবেন, শোরুমের নামে ট্যাগ করে নেবেন, আমি ট্যাগ করি।
আচ্ছা
আপনি বিভিন্ন রকমের ট্যাগ আছে আমার কাছে, আপনি ট্যাগ গান থেকে শুরু করে ট্যাগ করতে চান আপনি, আমি করে দিব আপনাকে ইনশাল্লাহ।
এইগুলোও নিতে পারবে ট্যাগ।
জি এগুলো নিতে পারবেন আপনি আমার থেকে।
আচ্ছা আচ্ছা পলির তো ভাই কোয়ান্টিটি দেখতেছি, এইগুলো শোরুমের নামে করতে পারবে।
হ্যাঁ ভাই, এই যে যেমন দেখেন আপনার আপনি শোরুমের নামে ব্যান্ড করে নেবেন, করে নিতে পারেন।
দাম তো কম হবে ভাই।
জি আমি ইনশাল্লাহ যে রেট দিব ইনশাল্লাহ, আমি পাইকারি হোলসেলে রেট দিব আজকে ইনশাল্লাহ। এগুলো আপনি রাখবেন ছয় টাকা।
আচ্ছা আচ্ছা যারা আসতে পারবে না অনলাইনে তো নিতে পারবে।
অনলাইনে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি যেভাবে চান কুরিয়ারে পাঠিয়ে দিব আপনার মাল, স্টেট পাস বলেন, সুন্দরবন বলেন, আপনি যেটা রুচি আপনাকে এটা পাঠিয়ে দিব।
আচ্ছা
জাস্ট আপনি শুধু অ্যাডভান্স স্বরূপ আপনি সার্ভিসটা দিয়ে দিবেন আগে।
আপনাদের শোরুমে সরাসরি আসবে কিভাবে?
ভাই আমাদের শোরুমে সরাসরি আসার ঠিকানা হলো ঢাকা শহরের প্রাণকেন্দ্র বঙ্গবাজার মহানগর শপিং কমপ্লেক্স।
আচ্ছা
আমার পূর্ব পাশে আছে পুলিশ হেডকোয়ার্টার, এ পাশে আছে এনএসকো টাওয়ার।
আচ্ছা এনএসকো টাওয়ার।
এটা হলো রেলওয়ে হাসপাতাল, সরকারি কর্মচারী হাসপাতাল।
আচ্ছা
এটা হলো ঢাকা শহরের প্রাণকেন্দ্র বঙ্গবাজার মহানগর শপিং কমপ্লেক্স। মহানগর শপিং কমপ্লেক্সের নিচতলায়।
আচ্ছা আজকে শুক্রবার, আজকে শুক্রবার মার্কেট বন্ধ।
জি ভাই আজকে রিয়াজ ভাই মার্কেটটা বন্ধ আছে, শুক্রবার দিন ভিডিওটা করলাম।
আচ্ছা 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 বলতে
এই যে আমার দোকানে ডাইরেক্ট সরাসরি চলে আসতে পারবেন। এটা হলো আমার শোরুম দোকান, আর এখানে যা আছে এভরিথিং, আরো অনেক ধরনের অনেক কিছু প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে ইনশাল্লাহ।
তারপরে কি আছে ভাইয়া?
ভাইয়া পলি পলি ব্যাগ আপনি আমাদের কাছ থেকে প্রিন্ট করে নিতে পারেন।
আচ্ছা
আপনার ভাই অনেকজন চায় আমাদের কাছে ভাই কুরিয়ার পলি আছে কিনা, কুরিয়ার পলি সব সাইজ আছে, সব ধরনের আছে কুরিয়ার পলি।
সব ধরনের
হ্যাঁ আমার কাছে কুরিয়ার পলি চারটা কালার পাবেন,
কুরিয়ার পলি ভাই অনেকে খুঁজি বিজনেস করে।
সব সাইজ আছে, সবগুলা কালারও পাবেন আপনি আমার কাছে।
কুরিয়ার পলি পলি প্রাইস শুরু হয় কত থেকে আপনাদের?
হ্যাঁ ভাই কুরিয়ার পলি ভাই তিন টাকা থেকে শুরু, কুরিয়ার পলি তিন টাকা থেকে শুরু।
তিন টাকায় কুরিয়ার পলি, ওইটা কি আছে আপনাদের কাছে এখন?
জি আমার কাছে আছে ইনশাল্লাহ, আমি শোরুম থেকে বাদ বাকি শোরুম থেকে সব আইটেম দেখাবো ভাই।
শোরুম বলতে হচ্ছে গোডাউন থেকে সবই আছে।
হ্যাঁ হ্যাঁ সব দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা
শপিং ব্যাগ, হ্যাঁ আপনি আপনার শোরুমের নামে করে নিয়ে নিতে পারবেন, আর এক্সট্রা করে নিলেও আপনি আমার কাছে আছে, প্রিন্ট ছাড়াও আছে, প্রিন্ট সহকারে আছে ভাই।
প্রিন্ট ছাড়া হবে, প্রিন্ট সহকারে হবে, বিভিন্ন রকমের হবে,
এই যে আমাদের কাছে আপনার সব ধরনের ব্যাগ সব কিছু আছে ভাই।
ব্যাগ থাকবে, সবই থাকবে।
এই যে বিশ টাকা থেকে শুরু, জি বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা, জি বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, ঠিক আছে ভাই।
অ্যালুমিনিয়ামের এটাই। আচ্ছা আচ্ছা হ্যাঙ্গার, হ্যাঙ্গার বিভিন্ন রকমের হ্যাঙ্গার বেড কোয়ালিটি।
হ্যাঁ এই যে ভাই একটা এই যে যেমন তখন ব্লেজার হ্যাঙ্গার, ব্লেজার ব্লেজার বা আপনার প্যান্ট আপনি যে কোনো শোরুমে আপনি ইউজ করতে পারবেন, জেন্টস লেখা আছে ভাই।
আচ্ছা ব্লেজার, ব্লেজার এইগুলো জেন্টস, জেন্টস।
হ্যাঁ এই একটা আরো অনেক ধরনের হ্যাঙ্গার আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে ভাই।
আচ্ছা হ্যাঙ্গার শুরু হয় কত থেকে আপনাদের নর্মাল?
ভাই পাঁচ টাকা থেকে হ্যাঙ্গার শুরু, ভালো নিলে আপনি ভালো ভাই চারশো টাকা দামেরও আছে এক পিস হ্যাঙ্গার।
দামি নিলে, ভালো নিলে? এই যে এই যে এইখানে কিন্তু দামি দামি বা ভালো মানের হ্যাঙ্গার গুলো আছে।
এগুলো সবগুলো চায়না মাল। এই চায়না মালের ইনস্টলমেন্ট পুরোটা আমি আমার শোরুম থেকে আপনাদেরকে আরো অনেক ধরনের আকর্ষণীয় যেগুলো আছে সবগুলো আমি আপনাদের শোরুম থেকে দেখাবো,
আচ্ছা আপনাদের ওইটারও শোরুমও বলা যায় বা গোডাউন, মানে বড় দুইটা তিনটা রুম মিলায় সবই দেখাবো।
গোডাউনে বলা যায়। জি ভাই ইনশাল্লাহ। হ্যাঁ জি ব্লু গান, জি দুশো পঞ্চাশ টাকা, জি দুশো পঞ্চাশ টাকাতে শুরু।
আচ্ছা গ্লোগান এইটাই কি দুশো পঞ্চাশ টাকা?
আপনার এই যে ভাই belt punch machine এক হাজার টাকা, নয়শো টাকা দিলাম ভাই আপনার আপনার ভিডিওতে।
আচ্ছা belt, belt pass machine মানে পাঞ্চ করবে, বেল্ট কেটে যাবে, ছিদ্র হবে,
পাঞ্চ করে বেল কেটে যাবে এবং হ্যাঁ এটার সাথে পয়েন্ট দেওয়া আছে, ঘাট দেওয়া আছে, সবকিছু এটার সাথে, এবং এর চার বেস্ট কোয়ালিটি আর হয় না, হয় না,
মানে এর যত যে সুবিধা। আচ্ছা আচ্ছা, বেল্ট ছিদ্র বা ঘাট করার জন্য মানে এর একটা কিনলে আর লাগবে না।
আর লাগবে না আজীবনের জন্য, আর লাগবে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ঘাট করার জন্য।
আচ্ছা ভাই কেচি, এটা হলো original China, original China scissor.
আচ্ছা, original China scissor
শুধু একটু ভাই আপনি একটু রেজ ভাই, আমি আপনাকে একটু একটু হাতে নেন ভাই, একটু হাতে নিয়ে দেখবেন ভাই,
ভাই, কোয়ালিটি কিন্তু অস্থির। হ্যাঁ আচ্ছা, এটাতে কোনো প্লাস্টিক নেই, ধরে যতটুকু বুঝতে পারি সব এসএস, তার মানে জং মরিচা ধরবে না।
কোনো প্লাস্টিক নেই, এস এস পুরোটা, জি কোনো কিছু না, লাইফ গ্যারান্টি ভাই এটাতে। আচ্ছা
আচ্ছা, সিজার বা কেসি শুরু হয় কয় টাকা থেকে আপনাদের?
ভাই আমাদের কাছে কেসি শুরু হয় হলো যে আপনার একশো বিশ টাকার থেকে,
বড় গোলা, ছোট গোলা তো আরো অনেক কম দাম।
হ্যাঁ আরো অনেক কম আছে, যেমন আপনার এই যে এই যে এটা হলো তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা থেকে, তিরিশ টাকা থেকে শুরু, জি।
ওই যে আপনার পাতা পাতা কেসি যেগুলো আছে তিরিশ টাকা কেজি, এই ছোটগুলো হচ্ছে তিরিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, মেজারমেন্ট টেপ,
পনেরো টাকা দামের মেজারমেন্ট আছে, সত্তর টাকা দামের মেজারমেন্ট আছে, মেজারমেন্ট
মেজারমেন্ট আছে ভাই। শোরুম ডেকোরেশনে তো সবই দেখতেছি যে যেটা।
আপনি আমার কাছে একটা শোরুম শুরু থেকে আপনি যেটা দরকার এবং শেষ পর্যন্ত আপনি দোকানে বসবেন এটা পর্যন্ত যা দরকার ইনশাল্লাহ সবকিছু এক বসে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর ওই পাশে যে হ্যাঙ্গার গুলো আছে,
আচ্ছা আমি দেখাচ্ছি ভাই, এই যে জুড়ি ভাই, হ্যাঁ এখন যে
শীত আসছে, বাচ্চাদের পোশাকের ব্যাপক চাহিদা হবে এবং এই আইটেমে জুড়ি আইটেম, জুড়ি হ্যাঙ্গার বলে যেটা, শীত আসছে জুড়ি হ্যাঙ্গার ব্যাপক চলে।
জি এই যে জুড়ি হ্যাঙ্গার, আপনি অল্প জায়গার ভিতরে বাসায় হাত মোজা পা মোজা আপনি যা দরকার সবগুলো দেখতে পারবেন, দিতে পারবেন।
এই যে ঘুরতেছে, মানে অনেকগুলা দিতে পারবেন, অনেকগুলা দিতে পারবে এখানে।
হ্যাঁ জুড়ি হ্যাঙ্গার, এটার থেকে আরো অনেক আপডেট আছে, চায়না নিতে চান?
আচ্ছা, দাম বলবেন না ভাই, দাম কেমন?
হ্যাঁ দাম বলে দিলাম ভাই আপনার ভিডিওতে ভাই দুশো টাকা, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা, জি।
কত টাকা? দুইশো টাকা। আচ্ছা, তারপরে যেগুলো আছে
আচ্ছা ভাইয়া এই যে ক্লিপ, হ্যাঁ আপনি গ্লাস হুক, আচ্ছা আপনি দেখা যায় বাসা বাড়িতে ইউজ করার জন্য আপনার এই যে শাড়ি হ্যাঙ্গার, এটা মুভ করবে কিন্তু চারিদিকে ঘুরবে, অরিজিনাল চাইনিজ এটা।
ক্লিপ সবই আছে, এগুলা কিন্তু ঘুরবে চাইনিজ, এই ভালো কোয়ালিটি, এগুলা ভালো কোয়ালিটি হবে।
আচ্ছা ভাই আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, আপনার ট্যাগ, ট্যাগ রগ, এই যে আপনার হাতের যে ট্যাগের রগ লাগাইতে হয়, অনেক কাস্টমার ফোন করে জিজ্ঞেস করে ভাই আপনাদের কাছে আছে নাকি?
ট্যাগ রগ,
ভাই আমাদের কাছে ভাই যে কোনো সাইজ, যে কোনো কালার, জিন্স প্যান্টের বাটন থেকে শুরু করে স্টেপলার মেশিন, ক্যালকুলেটর মেশিন, ভাই কোনটা চান ইনশাল্লাহ সব পাবেন।
রগ আছে, তারপরে জিন্স প্যান্টের বাটনও তো আছে আপনার, সব।
এই যে হ্যাঁ এগুলো হলো হুক, আপনি যেমন ওই যে এখন তো আপডেট ভাই সবকিছু এই যেমন ধরছেন আর ঢুকে দিলে আপনার লক লেগে যাবে
আচ্ছা, এটাগুলো কি জাস্ট ঢুকাই দিলেই হয়ে যাবে, মানে ওই ট্যাগ মেশিন আর লাগতেছে না, এর ভিতরে হয়ে গেছে, মানে মালার মতন, মালার মতন।
না, ব্যাস এটাই কাজ শেষ, মানার মতো, রাইট ভাই। আচ্ছা এই জিনিসটা গেল ভাইয়া বিশ টাকা শ, বিশ টাকা একশো ইনশাল্লাহ ভাই।
এইগুলার দাম কেমন হয় ভাই? তো মনে হচ্ছে না বেশি দাম হবে এগুলা। একশো পিসের দাম বিশ টাকা, দাম কমই আছে। আচ্ছা,
আপনি আমার কাছ থেকে এখানে যা দেখাইছি ভাই, আমি এখান থেকে ছোট্ট করে শেষ করবো ভাই। আমি আমার শোরুম বলেন গোডাউন বলেন, আমি ওইখানে নিয়ে আপনাদেরকে বাদ বাকি একদম সব আইটেম ওইখান থেকে সব দেখাবো ইনশাল্লাহ।
ওইখানে কিন্তু তিনটা চারটা রুম মিলায়। আচ্ছা, এখানে কিন্তু হ্যাঙ্গারের একেবারে অভাব নাই, পর্যাপ্ত কোয়ান্টিটি হ্যাঙ্গার আছে। এগুলা কি ডোর?
এগুলো ফাইবার, লেডিস ফাইবার, জি কিছুই হবে না ইনশাল্লাহ।
ফাইবার, মানে ভাঙবে না, কিচ্ছু হবে না। তারপরে চায়না হ্যাঙ্গার এই পাশে পর্যাপ্ত পরিমাণ আছে।
হ্যাঁ
শোরুম থেকে এখন আপনাদের গোডাউনে চলে যাব, আপনারা সরাসরি দেখতে পারবেন আসলে কি পরিমাণ কোয়ান্টিটি আছে এবং কত কম দামে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
ডেকোরেশনের শেষে তিনটা রুমে স্তূপ স্তূপ দেওয়া আছে, যদি একটু দেখাই। এই পাশে যে আরেকটা রুম আছে, আর এই পাশে যে রুমটা আছে আমরা যদি এইখানে দেখি, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি আছে, শুধু ঘোরাবো শেষ হবে না। মানে এত কোয়ান্টিটি, এই জন্য প্রাইসও কম থাকবে আজকের ভিডিওতে ভাই।
ইনশাল্লাহ ভাইয়া, আসলে সবকিছু আমি দেখাবো না। একটা একটা শোরুম সাজানোর জন্য আপনি যাবতীয় যে কোনো ধরনের সব ধরনের প্রোডাক্ট আমার কাছ থেকে আছে ইনশাল্লাহ।
আচ্ছা।
কারণ বেশি বড় করে এত লং টাইম জিনিস দেখার মতো কোনো দরকার নেই ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঙ্গার, চায়না হ্যাঙ্গার, ঠিক আছে, আপনার ওয়ান জিরো সিক্স।
আচ্ছা আচ্ছা, সবই আছে।
আপনার এই যে ভাই, কোনো আমি এই জিনিসগুলো শর্টের জন্য আমি শুধু এক্সাম্পল দেখা দিব ভাই। এই যে দেখেন ইউবার, টিবার,
আচ্ছা, ইউবার, টিবার,
আপনার ফ্রেম, আপনার এটা হলো ইউবার, এটাতে শুধু সারি সারি আপনি শার্ট প্যান্ট ঝুলাই দিবেন হ্যাঙ্গার দিয়ে, শুধু জাস্ট এভাবে হ্যাঙ্গার দিয়ে।
ফ্রেম, হ্যাঙ্গারে দিয়ে দিই। এই যে সব হ্যাঙ্গারগুলো কিন্তু এখানে আছে,
জি ভাই, এই যে এই ধরনের হ্যাঙ্গার তো ভাই আমি বললাম তো একটা কথা ভাই, একটা হ্যাঙ্গার দোকানে আসলে আপনি কোন ধরনের হ্যাঙ্গার চান, কি চান, সব কিছু আছে ইনশাল্লাহ, সব ধরনের আইটেমে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সবই আছে।
আচ্ছা, আপনার এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার সাথে black colour U bar, black colour T bar, plate, এই যে এসএস কালার, এসএস কালার নিতে পারবেন, গোল্ডেন, গোল্ডেনের সাথে golden U bar T bar নিতে পারবেন।
আচ্ছা, তার সবই থাকবে, golden colour মিলাই মিলাই।
আচ্ছা হ্যাঁ, আপনি যেটা যেভাবে চান, আপনি যেটা চান, এই যে গোল্ডেন কালার ইউবার, আপনার সব কিছু আছে।
আচ্ছা, সবই আছে,
এটা হলো ভাই চ্যানেল, আমি হোলসেলার, আমি একজন হোলসেলার, আমার থেকে নিয়ে আপনি চাইলে আপনি নিজে নিয়ে বিক্রি করতে পারবেন, বিজনেসও করতে পারবেন ভাই।
বিজনেসও করতে পারবে। এই পাশে আসি।
এই যে ঢল, হাফ ডল, হ্যাঁ, এই যে তিনটা সাইজ, এটা হলো ladies gents, ladies gents boys আমার কাছে আছে ইনশাল্লাহ, সাইজ দেখে নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা, এক দুই তিন সবার আছে। আচ্ছা, এই ডলগুলো শুরু হয় কত থেকে?
এটা আমি দিয়ে দিব এগারোশো টাকা, স্ট্যান্ড সহ এগারোশো টাকা। আর আমার স্ট্যান্ড হবে হ্যাঁ আপনার লেডিস বয়েজ জেন্টস এগারোশো টাকা দিয়ে দিব।
ছোট বড় হবে, ছোট বড় তো হবেই।
হ্যাঁ অবশ্যই হবে, এটাকে আপনি যে কোনো সাইজ করে নিতে পারবেন।
পেছনে কি কি আছে আপনাদের?
জি ভাইয়া, এই যে পিছনে একটা জিনিস দেখাই, গাম ট্যাপ, আপনার sticker, price roll, calculator machine, tag gun machine, আপনার শপিং ব্যাগ, যে কোনো ধরনের আপনার এরপর ব্লু গানের মোম, সব ধরনের, এমন কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা আচ্ছা, sticker সবই আছে, টেপ আছে,
এই যে এদিকে আসেন ভাই, এই যে
স্ট্যান্ড, ভাইরাল স্ট্যান্ড। এটা এটা দাম কত ভাই?
ভাই একদম চোদ্দশো, আপনার ভিডিওতে দিলাম এ ফার্স্ট।
এই যে এইখানে যেরকম দেওয়া আছে এরকম হবে,
জি যেভাবে আছে, এই যে তিরিশ কেজি লোড আপনি এভাবে নিতে পারবেন।
এইভাবে হবে চোদ্দশো। আর বড়টা নিলে বড়টা কি দিতে পারবে?
হ্যাঁ, আর এটা যদি নেন ভাই, এটা হলো চল্লিশ কেজি লোড, এটা পঁচিশশো টাকা রাখা যাবে।
এটা কি কি দিতে পারবে?
এই যে আপনি দেখেন, এটার পুরো ম্যানুয়াল ক্যাটালগ আমার কাছে আছে, আমি আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আরো ইউনিক আপডেট অনেক জিনিস আছে যেগুলো আমি ভিডিওতে দেখাবো না ভাই, সেম আকৃতি এমন হবে।
খুললে আকৃতি এমন হবে। রেট কত বলছেন?
এটা পঁচিশশো টাকা ভাই,
চল্লিশ কেজি লোড দিতে পারবে।
হ্যাঁ লোড নেবে। জি রাইট ভাই।
এই পাশে কি কি আছে?
এই যে ভাই টাটার আপনার ব্লু গান, এই আপনার বাটন লাগানো মেশিন, এই যে দেখেন সারি সারি সবকিছু আছে।
অনেক। আচ্ছা,
আপনার এস একটা প্যান্ট ডিসপ্লে দিয়ে দিবেন এস, জি আপনার এস পাঁচ পিস এস একশো টাকা, অরিজিনাল চায়না কিন্তু।
প্যান্ট ঝোলানোর জন্য সবই থাকবে, একশো
হ্যাঁ, এই যে আপনার ব্রা হ্যাঙ্গার, পেন্টি হ্যাঙ্গার, জুতার হ্যাঙ্গার,
সবই আছে। আপনারা যাই হোক হোয়াটসঅ্যাপে নক দিলে তো আপডেট যে প্রাইস এগুলো বলে।
ইনশাল্লাহ আমি সব কিছু দিয়ে দিব। এই যে এদিকে আসেন ভাই, এটা হলো সরকি।
এই পাশে কি আছে? চোর কি ঘুরবে?
জি, এটা চারিদিকে ঘুরবে একবারে, এভরিথিং সবার প্রয়োজনীয় একটা জিনিস সরকি।
আচ্ছা, একটু ঘুরাই দেখান তো ভাই, একটু হালকা একটু ঘুরাই দেখান।
এই জিনিসটা আপনি চাইলে আমার নিতে পারবেন। হ্যাঁ, এই যে আমার যেহেতু এখানে মাল ভরা, সেজন্য আমি পুরোপুরি ঘুরে দেখাইতে পারতেছি না। এই যে এই যে ঘুরবে, হ্যাঁ এটা লেগে রয়েছে, সেজন্য এটা ঘুরতেছে না।
আচ্ছা, অল ঘুরাইলে এটা ঘুরবে, অনেক কিছু দিতে পারবে।
আমি ওই রুমে নিয়ে দেখাচ্ছি আপনাকে, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে ভাই হিজাব হ্যাঙ্গার, হ্যাঁ বাস করা আছে, এটা বত্রিশটা খোপ, বত্রিশ টাকা, এটা হলো দুশো পঞ্চাশ টাকা ভাই।
এটা খুব ভাঁজ করা আছে, অনেক বড় হবে। আচ্ছা, প্রাইস শুরু হয় কত থেকে এইগুলা?
আর এটা হলো যে আপনার এক খোপ একশো টাকা, একশো টাকা, হ্যাঁ একশো টাকা।
আচ্ছা, নিচে আচ্ছা, একটা একটা করে। আচ্ছা, একশো টাকা।
আচ্ছা এরপর এই যে আরেকটা হ্যাঙ্গার আছে, এটা আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেট হয়ে থাকে।
আচ্ছা অনেক ধরনের রেটের অনেক ধরনের সারি সারি হ্যাঙ্গার আছে ভাই। আমার কাছে স্ট্যান্ড জগতের আপনার এমন কোনো স্ট্যান্ড নাই ইনশাল্লাহ আমি দিতে পারবো না, এমন কোনো কিছু বলা যাবে না।
আচ্ছা, নিচে কি ছিল ভাইয়া এগুলা?
এগুলো সব স্ট্যান্ড আমার কাছে ভাই।
সব
আমি হোলসেলে আমি মাল পাইকারি বিক্রি করি, অতএব আমার কাছে যে কোনো মাল আপনি আজকে বলবেন, আমি বলবো না যে ভাই আপনি কালকে দিব মাল, আজকে পাবেন, আজকে বলছেন আজকে অর্ডার এন্ড the delivery. এই যে একদিনে যেদিন ডেলি যেদিন ফোন এদিনে ডেলিভারি ইনশাল্লাহ, ওই দিনে ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ।
দুই একদিনের ভিতর ডেলিভারি ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে এত দ্রুত? আচ্ছা
আমার স্টেট পাঁচটা মাল যা, সুন্দরবনের মাল যা, বাংলাদেশ পার্সেল যা, আপনি যেটা চান, আপনি যেটা সুন্দর, যেটা আপনার কাছে আছে, এটা আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এগুলো সব ভাই চায়না হ্যাঙ্গার। হ্যাঁ এই যে চায়না হ্যাঙ্গার দেখেন ভাই, হ্যাঁ এই যে দেখেন চায়না হ্যাঙ্গারের, এই যে ভাই আমি তো আপনার প্রথমে বললাম ভাই একটা দোকানে সবকিছুই আছে, আমি সবকিছু দেখাবো না।
চায়না হ্যাঙ্গার, সব চায়না হ্যাঙ্গার ছিল।
ইউবার টিবার আপনার চ্যানেল মাল, বল মাল যা চান ইনশাল্লাহ আছে।
ওকে,
আচ্ছা আমি আরো কিছু জিনিস দেখাই আপনাদেরকে, একটু আসেন ভাই।
আচ্ছা, পাশের রুমে আছে তো সবই।
জি এই দেখেন এটা হলো আরেকটা চ্যানেল, এটার ভিতরে আরো কোয়ালিটি আছে, চ্যানেল এটাকে বলা হয়, ঠিক আছে।
আচ্ছা, চারপাশেই দিতে পারবে।
চারপাশে দিতে পারবে, এটা জাস্ট আপনি এভাবে সিস্টেম করে লাগিয়ে দিবেন, আর কোনো কিছুই না।
আচ্ছা, সামনের দিকে যাই।
আচ্ছা এই গেল একটা ভাই, আসেন জি ইনশাল্লাহ।
আচ্ছা, যেটা ঘুরবে ঘোরাটা পাশে আছে, আমরা ওইটাও দেখবো।
ওই একটা স্ট্যান্ড দেখাইছি আপনাকে, আরেকটা স্ট্যান্ড, এটার কয়েকটা গুণ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যেমন
এই যে যেমন দেখেন, আপনি চাইছেন এটা আরো বড় করবেন, চাইলে আরো ছোট করে নিতে পারবেন।
চাইলে ছোটও করতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লুজ দিছে, এই যে নেমে গেছে, আবার অনেক বড়ও করতে পারতাম।
এই যে হ্যাঁ নেমে গেছে, একদম আপনি ষাট ইঞ্চি করতে পারবেন। আচ্ছা এই একটা জিনিস, হ্যাঁ অনেকগুলো অনেক ধরনের।
আচ্ছা, এইগুলোর রেট তো ভিন্ন ভিন্ন হয়ে থাকে।
এই আরেকটা জিনিস ভাই, আপনি দেন না ভাই, এটার মধ্যে যদি আপনি দুইশো কেজি লোড দিয়ে এভাবে বসে থাকেন, হ্যাঁ আমি ঝুলছি দেখেন ভাই, সুপুরে শুনুতে, হ্যাঁ না আপনি লোডটা আছে না, আপনি এটা তো দুশো কেজি লোড দেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আরেকটা থাকবে। আপনি ঝুলছেন, আপনি ঝুলছেন, স্ট্যান্ডের কোনো ক্ষতি হচ্ছে না। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই, এটার কয়েকটা সিস্টেম আছে, আপনি এদিকে মাল দিচ্ছেন এদিকে মাল দিতে পারবেন, এদিকে দিচ্ছেন এদিকেও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুই দিকে দিতে পারবে, সব দিকেই হবে। পাশে আবার এটা কি ভাই?
আপনি যদি চান, হুম দেখাচ্ছি ভাইয়া, এই যে আপনি যদি চান এভাবে দিবেন সারি করে, এভাবেও দিতে পারবেন।
আচ্ছা, এক সাইডেও দিতে পারবে।
আচ্ছা হ্যাঁ এক সাইডে দিতে পারবেন, আপনি যেভাবে সুবিধা হয় এভাবে।
আচ্ছা,
ভাই আমি স্ট্যান্ড, এটা হলো আরেকটা স্ট্যান্ড, হ্যাঁ এটার মধ্যে আপনি শুধু হ্যাঁ ঘুরবে, হ্যাঁ ঘুরবে, আপনি চাইলে এটা লক করে দিবেন, চাবি আছে, ওটা নিয়ে যেতে পারবেন।
আরেকটা স্ট্যান্ড এটা দিয়ে ঘুরতেছে ভাই, আবার চাইলে উঠায় নিয়েও যেতে পারবে
এটাতে হলো বাচ্চা মাল দিতে পারবেন আপনি।
বাচ্চাদের যেগুলো।
আচ্ছা ভাই, সবচেয়ে এখন বর্তমানে যে কোনো শোরুমে আমার কাছে অরিজিনাল এমএস এর আমি মাল দিয়ে থাকি, একদম ছোট বড় হবে।
আচ্ছা আচ্ছা, এটাও ছোট বড় হবে,
আপনার এটা চাইলে আপনি ষাট ইঞ্চি, বাষট্টি ইঞ্চি, চৌষট্টি ইঞ্চি করতে পারবেন। আমারটা হলো সবচেয়ে লেন্থ বেশি।
লেন্থ বেশি হবে,
হ্যাঁ এই যে দেখেন আপনার আটকে দিচ্ছেন, ব্যাস লক হয়ে গেছে, অনেক বেশি।
আপনার আপনার হাইটের থেকেও আরো অনেক বেশি আছে,
আচ্ছা এটা ব্ল্যাক কালার চান, এসএস কালার চান, আমার কাছে আছে। আচ্ছা ভাই বলে এসএস কালারে একটা দেখালেন, এটা আবার কোন জিনিস?
সব কালারই থাকবে। আচ্ছা, এটা তো আরো বড়।
আরো বড়, আপনি আপডেট চাবেন, কত আপডেট চাবেন? এই দেখেন, এই যে এটা দিয়ে দেখেন,
আচ্ছা, আপনি আপনি পারাচ্ছেন, কিচ্ছু হচ্ছে না।
এটা কি পারেন না? আপনি তো পানিতে দশ বছর পালে দেখেন, কিছু হলে আমার তো আমার দিয়ে দেবেন, চ্যালেঞ্জ করে মেমোতে লিখে দিব আমি এটাতে।
আবার আবার দেন তো ভাই, কিছু হবে না, কোনো সমস্যা।
আপনি কি করবেন এটাতে? এটা কিছু হবে না, এটা ডাইরেক্ট পুরোটা অ্যাসেস ম্যাগনেট ফ্রি, এই জিনিসটাকে আপনি ছোট বড় যেভাবে দরকার
আচ্ছা আচ্ছা, চুম্বকে ধরবে না, জং জং মরিচা পড়বে না,
ভাই মেমোতে লিখে দিতে হবে, লিখে দিব আমি, জান না জং মরিচে পড়বে না, একদম ম্যাগনেট ফ্রি আমি ইয়ে করে লিখে দিব।
জং মরিচা পড়বে না।
এই যে দেখেন হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিয়ে নেবেন ভাই।
আচ্ছা, আপডেট প্রাইস হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নিবেন। এই পাশে আবার কি রাখছেন?
এটা হলো যে ভাই কখন যারা অনলাইনে ব্যবসা করে অনলাইন বিজনেসের জন্য ফি করানোর জন্য এটা আরেকটা স্থান, এই যে আরেকটা স্থান, ঠিক আছে ভাই, এক সাইড আপনি একটা দিয়ে ছবি উঠে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা আর একটা স্ট্যান্ড হবে এক সাইডে,
এই যে এটা হলো আরেকটা টি
ছবিটা নেবেন। আচ্ছা, এটা টি টি সিস্টেম, টি আকৃতির।
টি জি টি সিস্টেম, এটাতে আপনি দুই সাইডে মাল দিতে পারবেন, দুই সাইডে মাল দিতে পারবেন নিজের মতো করে আপনি যেভাবে কাস্টমাইজ করতে চান।
আচ্ছা, ডেকোরেশন হচ্ছে নিজের মনের মতন করে করা।
এই যে আরেক ধরনের টি অরিজিনাল এসএস।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের সব ধরনেরই আছে
আরো ভাই রিয়াজ ভাই আমার কাছে আরো অনেক আপডেট কিছু আছে, কিন্তু আমি এগুলো সবগুলো দেখাবো না ভাই।
ভাই। হ্যাঙ্গার আর হ্যাঙ্গার শুধু এখানে,
গার্মেন্টস হ্যাঙ্গার জগতে ইনশাল্লাহ আপনার কোনটা মিস হবে না। যে আমি বলবো যে আপনার কাছে ভাই আমার কাছে এটা নাই, এটা বলবো না ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই এটা হলো সরকি, এটা আরেকটা স্টাইল।
সব হ্যাঙ্গার এক জায়গায়। আর এটা কি করে ভাই? চরকি স্টাইল, এই যে যে ছিদ্র আছে।
এই সরকির ভিতরে, হ্যাঁ এই সরকির ভিতরে আপনি গোল্ডেন কালার চান, আমার কাছে আছে।
আচ্ছা
আরো আপডেট কিছু আছে, কিন্তু সব কিছু মেনশন করবো না ভাই, ফাইন্ড আউট করবো না ভাই।
আচ্ছা, সবই আছে। আচ্ছা, নিচে কি আছে?
এই যে এগুলো হলো ভাই ডলের স্ট্যান্ড, ডল আমি দেখাচ্ছি আপনার হাফ ডল আমার কাছে, এই যে দেখেন সব হাফ ডল, এগুলো সব গার্মেন্টস হ্যাঙ্গার।
সব পলিতে হাফ ডল।
এই যে আমি আরো আরো কিছু দেখাই আপনাকে প্লিজ রিয়াজ ভাই একটু।
এদিকে আবার কি ভাই?
এই যে আপনি দেখেন ভাই, এই উপর দিয়ে দেখেন ভাই হাফ ডল সব আপনার লাগবে শুধু বলবেন।
আচ্ছা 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 আচ্ছা, উপরে মাল আছে। আচ্ছা,
এই যে ঢল, ঢলের জগতে ডিকে হলো যে আমি এজেন্ট, এজেন্ট ডিকের এজেন্ট, হ্যাঁ ইনশাল্লাহ।
এজেন্ট, ডিকের এজেন্ট সবই আছে।
এদিকে তাকান ভাই একটু, এদিকে আবার দেখেন ভাই you bar টি বার
এদিকে আবার আছে ভাই, সবই আছে। এই যে বক্সে বক্সে আছে, সুতা টুতা সব আছে।
সব আপনি শুধু অর্ডার দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গাতে যে প্রাইস পান ইনশাল্লাহ আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সর্বনিম্ন রেট দিব ইনশাল্লাহ আপনাকে।
সর্বনিম্ন থাকবে। ওকে ভাই, রিপন ভাই, তাহলে আজকের ভিডিও এখানে শেষ করি।
আমি ইনশাল্লাহ এখানে শেষ করবো ভাই।
হোয়াটসঅ্যাপে
আমার নিচে দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আমি বলবো সর্বদা সব সময় ভাই কম নেওয়ার জন্য কোনো বিষয় না, সবচেয়ে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য আমি সবসময় আগ্রহী থাকি।
ওকে ওকে
একটা কম দেবো আমি, এর জন্য আপনাকে একটা প্রোডাক্ট দিয়ে দিব, এটা আপনার আজীবনের জন্য সম্পদ ইনশাল্লাহ ভাই।
ওকে ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত।
আজকের মতো এখানে পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।